হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আমরা চলে এসেছি আজকে ইস্কন গোশালা। আপনাদেরকে অনেক গোমাতাদের দর্শন করাবো। এখানে প্রথমে গৌরনিতাই দর্শন করে নিন আপনারা। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। ভগবানের দর্শন করুন। আমরা যেদিনে গিয়েছিলাম সেদিনে ভগবানের কত সুন্দর দেখুন সিঙ্গার হয়েছিল। জয় রাধা শ্যাম সুন্দর কি জয়। ভগবানের দেখুন কত সুন্দর অপূর্ব সিঙ্গার, দেখে যেন চোখ জুড়িয়ে যায়। অর্থাৎ মন্দিরের ভেতরে প্রবেশ করলে বেরিয়ে আসতে মন চায় না, এত সুন্দর ভগবানের দেখুন সিঙ্গার। এখানে কৃষ্ণ বলরামকে দর্শন করুন আপনারা। অনেক ভক্তবৃন্দরা আসে এখানে ভগবানের মন্দিরে দর্শন করার জন্য। আপনারা যখনই সময় পাবেন তখনই দর্শনে যাবেন। গৌরনিতাই দর্শন করে নিন। গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, নিত্যানন্দ মহাপ্রভু কি জয়। দেখুন গৌরনিতাই কত সুন্দর সিঙ্গার হয়েছে, কত সুন্দর লাগছে ভগবানকে। তো আমরা তারপরে চলে গেছিলাম ইস্কন গোশালায় প্রসাদ পেতে। সেখানে অনেক ভিড় হয়েছিল, অনেক লাইন দিয়ে প্রসাদ দুবেলা সেখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। সকালবেলা নটা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত ভক্তবৃন্দরা প্রসাদ পায়। আবার বিকেলবেলা তিনটে থেকে চারটা সাড়ে চারটা পর্যন্ত প্রসাদ পায়। তো সেদিনে একটা ভালো সুযোগ হয়েছিল। সেখানে একজন প্রভুরা বললেন দুজন মাতাজিরা আসো, একটু পরিবেশন করে দেবেন, একটা সার্ভিস করে দেবেন ভক্তবৃন্দ দিকে। এখানে লাইনে থাকে, টেবিলের মধ্যে সাজানো থাকে এক জায়গায় ডেকচিতে করে অন্ন, সবজি, ডাল, রুটি এগুলো। তো আমাদেরকে ডেকেছিল, আমরা একটু পরিবেশন করে দিয়েছিলাম। ভালো হয়েছিল, খুব সুন্দর। দেখুন অন্ন হয়েছে, রুটি, ডাল হয়েছিল, ফুলকপি আলুর একটা সবজি হয়েছে। আর দেখুন একটা শাক দিয়ে সবজি করেছে এখানে আলু দিয়ে, খুব সুন্দর হয়েছিল। তারপরে চলে এসেছি আমরা ইস্কন গোশালাতে। কত গোমাতা, আপনারা দর্শন করুন। গোমাতার সেবা করা দেখুন অনেক ভাগ্যের ব্যাপার। গোমাতারা দেখুন এই যে সবুজ চারা ঘাস খেতে কত ভালোবাসে গোমাতারা। অনেক ভক্তবৃন্দরা এখানে সেবা করছিল গোমাতাদের। আপনারা যখনই কখনো সুযোগ পাবেন তো গোমাতাদের সেবা অবশ্যই করবেন, কারণ গোমাতার মধ্যে রয়েছে তেত্রিশ কোটি দেবদেবী। তো গোমাতার সেবা করলে বলতে হয় না, ওনারা এমনিতে আশীর্বাদ করেন, সমস্ত দেবদেবীর আশীর্বাদ আপনারা পেয়ে যান। যেমন গোমাতা সর্বাঙ্গে রয়েছে এত দেবদেবী, যে গোমাতার যে কপালের সামনে দেখছেন আপনারা, সেখানে ভোলানাথ অবস্থান করছেন। আপনারা যদি সেখানে ছুঁয়ে প্রণাম করেন তাহলে সঙ্গে মহাদেবকেই প্রণাম করা হয়। আবার যে দেখুন গোমাতা যে লেজের পুচ্ছটা রয়েছে, মা যশোদা কি করতেন, যখন গোপালের নজর লেগে যেত মা যশোদা গোমাতার কাছে নিয়ে যেয়ে সেই পুচ্ছটা গোপালের মাথায় ঠেকিয়ে দিতেন, বলতেন গোপালের নজর দোষ কেটে যাবে। আপনারা এরকম করতে পারেন বাচ্চা দিকে যদি হয়। কারণ গোমাতারা কি করে সবসময় আমাদের আশীর্বাদ করেন। যদি গোমাতার সেবা আপনি খুব ভালো করে করেন, গো সেবা করলে এত যে পুণ্য ফল পাওয়া যায় তো বলে শেষ করা যাবে না। দেখুন এখানে কত গোমাতারা, আপনারা দর্শন করুন। এবং এমনকি দেবী লক্ষ্মী গোমাতা যখন সর্বাঙ্গে সমস্ত দেবদেবীরা অবস্থান করেছিলেন, দেবী লক্ষ্মী ভাবে না তাহলে কোথায় স্থান নেবে, আর কোনো জায়গায় ছিল না। তো গোমাতার যে গোবর, সেখানে দেবী লক্ষ্মী স্থান নিয়েছেন। তাই আপনারা যদি যেখানে গোবরে কি হয়, যদি অল্প গোবর দিয়ে ঘর মোছা হয় তাহলে দেবী লক্ষ্মী কিন্তু অনেক প্রসন্ন হন। এবং আমাদের এমনিতেই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। দেখবেন গোবর দিয়ে দেখবেন অনেক সময় মানে অনেকেই বাড়িতে করে, গ্রাম দিকে তো এটা বেশি হয়, দেখবেন অনেক ঘর পরিষ্কার পরিচ্ছন্ন সময় একটু গোবর দেওয়া হয়। দেখুন অনেক ভক্তবৃন্দরা এখানে গোমাতাদের প্রণাম করছেন। এখানে নীল গায়ে আছে, আপনাদেরকে একদিন দর্শন করাবো এখানে। তো আমরা একটু সেবার সুযোগ পেয়েছিলাম, সেবা করলাম গোমাতাদের। সকলে বলুন জয় গোমাতা কি জয়। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।